কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আমরা আন্তর্জাতিক বানান লেখছে ভুল আছে।
ভালো কথা, তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনার লাইসেন্সই নেই, আপনি আন্তর্জাতিক সম্পাদক হয়ে গেছেন।
আমাদের সব রপত পাই।
6 মাস, 6 মাস বন্ধ থাকবে, সমস্যা নেই, 6 মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমরা যে বেকারি সামানগুলি খাচ্ছি এগুলি কতটুকু মানসম্মত, ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো চলুন ভোক্তা অধিকার এই ভিডিওটি দেখে আসি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আমরা আন্তর্জাতিক বানান লেখছে ভুল আছে।
ভালো কথা, তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনার লাইসেন্সই নেই, আপনি আন্তর্জাতিক সম্পাদক হয়ে গেছেন।
আমাদের সব রপত পাই।
6 মাস, 6 মাস বন্ধ থাকবে, সমস্যা নেই, 6 মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেবো। দিচ্ছে বাম হাত ডান হাত, ওয়াশরুমে যাওয়ার পর হাতে সাবান দিয়েছেন কখন?
হ্যাঁ, দেই তো আমরা দেই।
এই
আবার প্যাকেট।
গ্লাভস থাকা লাগবে না? গ্লাভস, হ্যান্ড গ্লাভস, দুই হাতে তো সমান, বাম হাত ডান হাত সমানই ব্যবহার করে যাচ্ছে। মোড়ক করে এগুলো, তাই না? যেখানে সেখানে জেনে তেনে ভাবে সবকিছু রেখে দিয়েছে। নাম কি?
আব্দুল খালেক।
আব্দুল হাই। বাড়ি কোথায়?
আব্দুল খালেক, রংপুর।
আব্দুল খালেক, বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম।
আপনার ভিডিও দেখি স্যার।
আচ্ছা, আপনি ম্যানেজার?
জি,
আপনার নাম কি?
মোহাম্মদ হাসান মহিউদ্দিন।
মোহাম্মদ হাসান। নাম তো খুব সুন্দর। কতদিন যাবত আছেন এখানে?
আমি আছি আজকে 1.5-2 বছর।
2 বছর হয়েছে। মালিক আছেন এখানে?
মালিক মহাজনের ফোন দিছি, আসছে।
উনি এগুলো কি কি আছে এগুলোতে? সত্য কথা বলেন, ওনাদের দিকে ময়লা, এটা ময়লা, আর এটা কি?
এগুলো ময়লা, এটি ময়লা,
এটা তো ময়দা, বেসন।
দিয়ে বেসন
এটা ময়লা আর এটা হচ্ছে বেসন। বেসন দিয়ে কি করেন?
লাড্ডু বানায়।
লাড্ডু বানান। তাহলে এই বেসন দিয়ে আপনি লাড্ডু তৈরি করেন, আর এখানে ময়লার স্তূপ, তাই না? ঠিক হচ্ছে একসাথে রাখা। এটা ময়লা আছে না ময়দা আছে?
স্যার, এটা অবশ্যই ভুল হয়েছে।
আপনার এই যে কি, এটার নাম কি যেন?
এরপর বলি অথবা চট।
চট বা ত্রিপল বলেন। ময়লা আবার দুর্গন্ধ পাচ্ছেন আপনি এখান থেকে, দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। এটা দিয়ে ঢেকে রাখতেছেন এইগুলো ময়লার স্তূপ কাজ, তাই না?
এটা স্টোর রুম।
স্টোর রুমে যদি এরকম থাকে বলেন কি অবস্থা, বলেন কি রেখেছেন এগুলোতে?
ময়লা নাকি এটা? এটা কি আছে? ময়লা নাকি? খুলে দেখেন তো কি আছে।
ময়লা
স্টোর রুমের ভিতর ময়লা কেন বলেন?
এখানে ওইদিকে থাকার কথা।
এখানে ময়দা আছে, বেসন আছে, তারপরে আর কি আছে বলেন তো? খাদ্যের বিভিন্ন উপাদান রেখেছেন, তার ভিতর ময়লা এখানে কেন? প্রতিষ্ঠানের নাম কি?
মায়ের দোয়া bread and biscuit factory.
মায়ের দোয়া bread and biscuit factory. Licence আছে বিএসটিআই এর?
যে আমি যতটুকু জানি আছে।
আচ্ছা, লাইসেন্সে ওখানে কিছু শর্তাবলী আছে, একটা বিডিএস বাংলাদেশ স্ট্যান্ডার্ডস ফলো করতে হবে যেগুলো, সেগুলো ওখানে স্পষ্টভাবে লেখা থাকে। লাইসেন্সের অপোজিট পৃষ্ঠায় কিছু টার্মস এন্ড কন্ডিশন দেয়। একটু বের করেন তো আপনার লাইসেন্স, আমরা একটু দেখি।
মহাজন আসতেছে তো স্যার, আপনারা আসেন অফিসে
কত সময় লাগবে ওনার আসতে?
বসলে তাকে 10 মিনিট লাগবে।
10 মিনিট। আমরা 10 মিনিট অপেক্ষা করতে পারবো।
স্যার এই যে ময়দা মাপের এই যে স্যার পানি স্যার।
ঠান্ডা পানি কি করেন খুলেন দেখি,
ঠান্ডা পানি ইয়ার মধ্যে পানি
ওই যে ময়দা
কোথায় দেওয়া লাগে?
পানি
মাখানোর জন্য ওই স্যার লাগে।
তো ফ্রিজের অবস্থা।
ফ্রিজের অবস্থায় তো ভয়ানক, এই দেখছেন পানি টানি তো সব
হ্যাঁ, কোথাকার পানি রেখেছেন এগুলো? ড্রেনের পানি না ওই কি বলে লাইনের পানি?
না না, পানি ভালো পানি পানি
লাইনের
ওয়াসে না স্যার, ওই ডিপির পানি স্যার,
আমাদের যে দ্বীপ
আমরা দ্বীপ আছে, দ্বীপের পানি আমরাও খাই।
এগুলো আমরাও খাই স্যার।
কি অবস্থা বলেন তো? এগুলো কি অপরিষ্কার দেখতে পেয়েছেন? অফিস তো আমরা দেখতে চাই না, আমরা চাই হচ্ছে যেখানে আপনি প্রোডাকশন করেন সেখানে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে।
প্রোডাকশন হয়। হ্যাঁ,
অফিস তো আপনি সুন্দর ডেকোরেশন করেছেন। আমাদের কাছে কষ্ট লাগতেছে অন্য কারণে, আমাদেরকে 10 মিনিট দাঁড়া রাখেন এটা সমস্যা নেই, তো ভয়ানক অবস্থা তো। ময়লা আবর্জনা স্তূপের ভেতর আপনি যে বেকারি তৈরি করতেন, বেকারি সামগ্রী,
এই যে এই জিনিসগুলো ফ্লোরে রেখে দিয়েছেন, দেখছেন আমরা হাঁটাচলা করছি বা ধুলোবালি ওখানে লাগছে, তো এগুলো তো উঠা রাখতে হয়।
কাগজ আছে আমরা একটু দেখতে চাই।
ভিডিও দেখছি, ওই কৃষি মার্কেটেও একটা ভিডিও দেখছি আপনি।
ভিডিও দেখে তো লাভ হয়নি তো। আপনি তো এত ময়লা আবর্জনা ভিতর তৈরি করছেন, ডাস্টবিন। আপনার লাইসেন্স গুলো দেখান। আপনার মালিক হচ্ছে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, স্টেট পেমেন্ট বিএসটি ট্রেড লাইসেন্স দেখান আপনি।
এটা তো ট্রেড লাইসেন্স,
আপনি ওই বিএসটি লাইসেন্স ছাড়া আন্তর্জাতিক সম্পাদক হলেন কিভাবে?
লোগো ব্যবহার
বিএসটি দরখাস্ত দিয়েছেন কিন্তু কোনো আপডেট নেই, রিসিভ কপি নেই তো।
রিসিভ কপি নাই যে উনি আবেদন করেছে।
আপনি তো কয়েক বছর যাবত ব্যবসা করে যাচ্ছেন,
হয় ওই দিকটা তো
হুট করে আরেকজনের দোষ দিলেন। আর যে আপনারা যে মোড়কে মেয়াদ লেখেন না, এটা কার দোষ?
আমাদের তো পুরাই, আমাদের তো এটা পুরাই।
এটা অবশ্যই স্যার দোষ আমাদের।
ময়লা আবর্জনা স্তূপের ভিতরে গেছেন আপনার আটা, ময়দা, তারপরে চিনি।
এইগুলোর কার দোষ দিবেন?
না না, এটা তো আমাদের।
তাইলে আপনার এইটুকু তো আপনার নিজেদের হাতে।
আরেকটা বিষয় বলেন, ওই যে আপনাদের কি বলে ধানমন্ডি, মোহাম্মদপুর, আদাবর, হাজারীবাগ থানা, এই কয়েক থানা মিলে আপনাদের যে অ্যাসোসিয়েশন আঞ্চলিক শাখা, তাই না, ব্রেড অ্যান্ড বিস্কিট কনফেকশনারি প্রস্তুতকারী সমিতি, এই সমিতির আপনার মালিক হলেন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
জি বলেন। আবার আন্তর্জাতিক বানান লেখছে ভুল আন্তর্জাতিক।
ভালো কথা, তা আপনার লাইসেন্সই নেই, লাইসেন্স নেই, অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছেন, আবার এই পদটাও তো অবৈধভাবে দখল করে বসে আছেন। আপনি কিভাবে আন্তর্জাতিক সম্পাদক হচ্ছেন কিভাবে? আপনার তো লাইসেন্সই নেই।
কোন একটা অ্যাসোসিয়েশনের সদস্য পদ লাভ করার জন্য ওই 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 সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন লাগে, তা না লাইসেন্স লাগে।
জি স্যার।
আপনার তো লাইসেন্সই নেই, ওই পদটাও বাগানিয়েছেন অবৈধভাবে। এমনি কি ধরনের সুযোগ চাচ্ছেন সেটি বলেন।
আর লাইসেন্স তো অবশ্যই করতে হবে।
কয়দিনে ভিতর করবেন?
মাস 6 মাসের সময় দিয়েছে।
6 মাস। 6 মাস বন্ধ থাকবে, সমস্যা নেই। 6 মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেবো। লাইসেন্স বাদ রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না।
তো স্যার, এটা তো ভুল হয়েছে, লাইসেন্সটা আমাদের করতে।
লাইসেন্স একটা ভুল করছেন, কিন্তু ভয়ানক অবস্থা তো, চরম ময়লা আবর্জনা স্তূপের ভেতরে এগুলো করে যাচ্ছেন। যিনি খাবেন এই আপনার বেকারি সামগ্রী, ওনার তো সমস্যা হয়ে যাবে, স্লো পয়জন এগুলো।
এটা স্যার একটু আমাদের আমাদের।
তো রেখে দেন, সাময়িক বন্ধ থাকুক, লাইসেন্স দেখে তারপরে ওপেন করে দেবো। আর
কালো সাউন্ড এটা আসলে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।